এই ভিডিওটা দেখার আগে কানে হেডফোন পরে নাও।
আমাকে দেখে মনে হচ্ছে লাশটা মরে গেছে।
লাশটা মনে হয় স্বর্গে চলে গেছে।
না, মনে হয় এই প্রাণটাও মরে গেছে।
আমাকে মনে হয় প্রাণ পাখিটা উড়ে গেছে।
আমাকে মনে হচ্ছে লাশটা উঠবে না,
কেননা লাশটা মরে গেছে।
আমাকে মনে হচ্ছে এ আর কথা বলতে পারবে না।
একে বলে ভালো লাগবে না, এই লাশ বটে।
আমাকে মনে হচ্ছে আর জিম করতে পারবে না।
আমাকে মনে হচ্ছে এরকমও করতে পারবে না।
এ আর এরকম করতে পারবে না।
আমাকে মনে হচ্ছে এ আর মরে গেছে।
আমাকে মনে হচ্ছে এই লাশটা স্বর্গে উঠছে।
আমাকে মনে হচ্ছে গান মারতে যে ধরা পড়ে গেছে, পিটি মেরে দিয়েছে।
একবার একেই জিজ্ঞাসা করি এ মরে গেছে কিনা। ভাই, তুই মরে গেছিস? একে কে মারলো একটা মানুষই বলতে পারবে।
কে স্যার?
এই লাশটাই বলতে পারবে।
এর ওখানটা চেক করে দেখো, ইচ্ছা থাকলে জানা যাবে কেমন করে মরলো।
বালটা মরে যাওয়ার পরে খেপাচুদের মতন হাসছে। ওরে বাচ্চা, মরিস নাই, পালা বোকাচোদা অ্যাক্টিং ছিল। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাদেরকে সাপোর্ট করো,
লাইক করো,
কমেন্ট করো,
সাবস্ক্রাইব করো, আর আমাদেরকে এরকমই ভালোবাসা দাও যেন আমরা আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি।